আসসালামু আলাইকুম। আজ আগস্ট মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার এক বছর পূর্তি হয়েছে, অর্থাৎ ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করেছিলেন ব্যাপক আন্দোলনের মুখে। ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানের আজ বর্ষপূর্তি উপলক্ষে সারা দেশে বিভিন্ন সরকারি অনুষ্ঠান হচ্ছে, আয়োজন করা হয়েছে সরকারিভাবে, বেসরকারিভাবে, বিরোধী দল, বিভিন্ন দলের উদ্যোগে। কিন্তু ক্ষণে ক্ষণে যে জিনিসটা আস মনে আসতেছে সেটা হলো ডক্টর ইউনূস এই যে ক্ষমতা গ্রহণ করেছেন, এক বছর ক্ষমতা চালিয়েছেন, ক্ষমতাসীন অবস্থায় আছেন, এটা কি তার নতুন একটা অর্জন না তার দীর্ঘদিন অর্জনগুলি বিসর্জন? সামনের দিনগুলিতে এটা বোঝা যাবে। তবে আমার কাছে এটা বড় অর্জন মনে হয় না। ডক্টর ইউনূস জীবনের এত পুরস্কার পেয়েছেন, এত কিছু অর্জন করেছেন, যার সামনে এই সীমিত সময়ের এই ক্ষমতায় থাকা তার কাছে বড় অর্জন হতে পারে না। যদিও আপাত দৃষ্টিতে মনে হয় একটা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা আসা একটা বড় ধরনের অর্জন, কিন্তু তার তার যে অতীত ইতিহাস, তার যে বর্ণিল ইতিহাস, তার যে বর্ণাঢ্য কেরিয়ার, সেখানে রাষ্ট্রের এই সর্বোচ্চ পদ অর্থাৎ প্রধান উপদেষ্টা হওয়াটা তেমন বড় কিছু নয়। যদি নির্বাচিত প্রধানমন্ত্রী হইতেন তাহলে হয়তো কিছু একটা ছিল, কিন্তু তার এই বর্তমান যে অতীত, তার যে অতীত উজ্জ্বল অতীত এবং আলোক উজ্জ্বল ভবিষ্যৎ, বর্তমানের চেয়ে ভবিষ্যৎটা আমার কাছে অনেকটা অন্ধকার মনে হয়, এত আলোকিত মনে হয় না। জানি না মহান রাব্বুল আলামিন তার ভাগ্যে কী লিখে রেখেছেন, হয়তো ভালো কিছুই হবে, কিন্তু নাও তো হইতে পারে। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম শহরে জন্ম চট্টগ্রামে জন্মগ্রহণকারী ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অর্থনীতির শিক্ষক হিসাবে জীবন শুরু করলেও পরবর্তীকালে অর্থনীতির মধ্যে তার জীবন সীমাবদ্ধ থাকে নাই, আরও দীর্ঘ আরও খাত প্রবাহিত হয়েছে, প্রসারিত হয়েছে। তিনি প্রতিষ্ঠা করেছেন উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক, যা বিশ্বের সবচেয়ে নন্দিত একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠার পর ব্যাংকটি দুই হাজার ছয় সালে নোবেল প্রাইজ লাভ করে বিশ্বে আলোচিত আলোড়িত এবং আলোচিত প্রতিষ্ঠানে পরিচিত হয়েছে। একটি ব্যাংক নোবেল প্রাইজ পেয়েছে, তার অধিক তার প্রতিষ্ঠাতা নোবেল প্রাইজ পেয়েছে, এটি একটা বিরল ঘটনা। তাও নোবেল প্রাইজ পেয়েছে অর্থনীতিতে নয়, নোবেল প্রাইজ শান্তিতে। এটা আমাদের জন্য যেমন গৌরবের ছিল, সারা পৃথিবীর জন্য গৌরবের ব্যাপার ছিল অর্থনীতির একজন প্রফেসর নোবেল প্রাইজ পাওয়াটা। এবং একই সাথে যত এই ধরনের যত পুরস্কার নোবেলের পরে পৃথিবীতে আসে সবই প্রায় তিনি পেয়েছেন। আমেরিকা, ফ্রান্স, জার্মান সব বিশ্বের বিভিন্ন দেশে, ভারত সব বিভিন্ন দেশের অনেক উন্নত, অনেক সুন্দর নামি দামি পুরস্কার তিনি পেয়েছেন।
নোবেল প্রাইজের কারণে ওইসব প্রাইজগুলি আর মানুষ মনে রাখে না, কিন্তু উনি পুরস্কার গ্রহণে খুব উৎসাহী। বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ের উনি সম্মানিত চ্যান্সেলর হিসেবে আছেন। এখনও উনি অনেকগুলি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নয় চ্যান্সেলর হিসেবে আসেন। সেটা বড় কথা নয়, বড় কথা হলো তার এই যে সারাটা জীবন, তার আশি আশি চুরাশি বছরের এই যে কেরিয়ার, তার মধ্যে যুক্ত হয়েছে একটি রাষ্ট্রের সর্বোচ্চ পদ গ্রহণ করা, যেটা আবার সরাসরি নির্বাচনের মাধ্যমে গ্রহণ করেছেন ছাত্রদলের ছাত্র জনতার ব্যাপক আন্দোলন মুখে সরকার প্রধান দেশ ত্যাগ করার কারণে। গত চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পরে ছাত্র জনতা যখন একটা নতুন নেতা খুঁজতেছেন, তখন ছাত্রদের মধ্যে থেকে প্রস্তাবের ভিত্তিতে, অনুরোধের ভিত্তিতে তিনি এই শাসনভার গ্রহণ করেন। কিন্তু আল্লাহর কি অশেষ মহিমা, তার অল্প কয়েকদিন আগে তিনি বাংলাদেশের কোর্ট কাছারি ঘুরতেছিলেন, শেখ হাসিনার দ্বারা মামলা খেয়ে গ্রামীণ ব্যাংক জরিমানার আওতায় ছিল, গ্রামীণ ফোন জরিমানার আওতায় ছিল, জরিমানা গুনতে হবে, জেলে যাইতে হবে, এই ভয়ে তিনি ছিলেন আতঙ্কিত। আমরা দেখেছি প্রতি মাসে হাজিরা দিতে। সেখান থেকে তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় চলে গেছেন। অদ্ভুত একটা ব্যাপার, তিনি ছিলেন ফ্রান্সে, সেখান থেকে এসে দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন। কিন্তু তার এই যে দীর্ঘ কেরিয়ারের মধ্যে অনেক কিছুর মধ্যে তার সবচেয়ে বড় প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোন, এই দুটি বাংলাদেশের বৃহত্তম একটি প্রতিষ্ঠান এবং গ্রামীণ ব্যাংক পুরো পৃথিবীতে একটি বৃহত্তম প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই গ্রামীণ ব্যাংক চালাইতে গিয়ে দীর্ঘদিন তিনি সম্মান অর্জন করেছেন, অনেক সম্মান পেয়েছেন সারা পৃথিবীতে। গ্রামীণ ব্যাংককে ছড়িয়ে দিয়েছেন, গ্রামীণ ব্যাংকের মডেল ছড়িয়ে দিয়েছেন, গ্রামীণ ব্যাংকের মডেল কিন্তু ছড়িয়ে দিয়েছেন পৃথিবীব্যাপী। গ্রামীণ ব্যাংকের মডেল অনুযায়ী সারা পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যেগুলি আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার। কিন্তু শেখ হাসিনার আমলে এসে শেখ হাসিনার সাথে তার ব্যক্তিগত একটা রেষারেষি তৈরি হয়। মূলত নোবেল প্রাইজ পাওয়ার পরে তার মধ্যে শখ জেগেছিল রাজনীতিতে আসার। তিনি একটি সংগঠন রাজনৈতিক দল করার জন্য ঘোষণা দিয়েছিলেন, বছরখানেক চেষ্টাও করেছিলেন, কিন্তু তারপরে রাজনীতি তার দ্বারা সম্ভব নয় এই ঘোষণাটি দিয়ে তিনি রাজনীতি থেকে সরে গেছেন। কিন্তু তার পরবর্তীকালে ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন দেশের ক্ষমতা চালাচ্ছিলেন ছয় সাল থেকে আট সাল, তখন যে minus two minus two formula ছিল, তখন তখন আমরা দেখতে পাইছি যে তিনি সেই মাইনাস টু ফর্মুলার সাথে হয়তোবা জড়িত ছিলেন। দুর্নীতির মধ্যে এই বিশ্বাসটা জন্মেছিল। বিশেষ করে ক্ষমতা গ্রহণ করার পরে শেখ হাসিনা বারবার বলেছিলেন যে ডক্টর ইউনূস মাইনাস টু ফর্মুলার সৃষ্টি করেছেন, উদ্যোক্তা, তার মধ্যে স্বপ্ন আছে রাজনীতির দুর্নীতি হটিয়ে দিয়ে রাজনীতি দখল করার। তাই শেখ হাসিনা তাকে অত্যন্ত অপছন্দ করতেন, যার ফলে গ্রামীণ ব্যাংকের সরকার রোষানলে পড়েছিল। গ্রামীণ ব্যাংক এমডি থেকে তাকে বহিষ্কার করা হয়।
এমডি থেকে তাকে সরিয়ে দেওয়া হয় বয়সের ভারে, বয়স নাকি অতিরিক্ত হয়েছে এই যুক্তিতে। অথচ এটা তো শিডিউল অন্যান্য ব্যাংকের মতো প্রতিষ্ঠান ছিল না, এটা ছিল একটা এনজিওর মতো প্রতিষ্ঠান, নাম যদিও গ্রামীণ ব্যাংক ছিল। যাক, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার গ্রামীণ ফোনকে অনেক টাকা জরিমানা করেছে ট্যাক্স ফাঁকির অভিযোগ হাতে, এবং এই ট্যাক্স ফাঁকির মামলায় মামলায় তাকে জর্জরিত করা হয়েছে। মামলার জন্য সে নিয়মিত হাজিরা দিতেছিলেন। একসময় মনে হচ্ছে তার জেলে যাইতে হইতে পারে। এরকম অবস্থা থেকে সে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। যা হোক, আল্লাহ কাউকে ক্ষমতা দিলে সম্মান দিতে, দেওয়ার মালিক নেওয়ার মালিক সবই উপরওয়ালা, তাকে সম্মান দিয়েছেন, তিনি ক্ষমতাসীন ক্ষমতায় বসেছেন। কিন্তু গত এক বছরে তার কাছে জনগণের যা চাওয়া ছিল তার কিছুই পূরণ হয়েছে বলে মনে হয় না। শুধু দেশটা কোনোরকমে শান্তিপূর্ণভাবে চলেছে। এক বছরের সরকারের সাথে সেনাবাহিনীর ব্যাপক বিরোধ তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। এক বছর নতুন কোনো প্রকল্প সরকার গ্রহণ করতে পারেন নাই, শুধু একটা মেয়ে কাজ করতে পেরেছেন। আওয়ামী লীগকে ক্ষমতা, সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করেছেন। আওয়ামী লীগের লোকজন রাস্তায় দেখা গেলে ধরে ধরে জেলে ভরতেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না, কিন্তু আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের যখন রাস্তায় পাইলে গ্রেপ্তার করা হয়, তাদেরকে মামলা থাকবে না, তা।